নমস্কার বন্ধুরা, Santanu job bengali ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, কীভাবে তোমরা লক্ষ্মী ভান্ডারের ফর্ম পূরণ করবে এবং কী কী ডকুমেন্টস লাগবে বিস্তারিত দেখিয়ে দেবো এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলটি যদি নতুন এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের ভিডিওতে। বন্ধুরা দেখো, এখানে তোমরা দেখতে পারবে পাসপোর্ট মাপের রঙিন ফটো, এখানে তোমার পাসপোর্ট সাইজের ফটো এখানে মারিয়ে দিবে। তারপর এখানে একটু নিচের দিকে চলে আসবে। তারপর এখানে লেখা আছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর। এই রেজিস্ট্রেশন নম্বরটি তোমাদের দুয়ারে সরকারে গেলে ওখানে রেজিস্ট্রেশন নম্বরটি দিয়ে দেবে, সেই রেজিস্ট্রেশন নম্বরটি এই ঘরে বসিয়ে দেবে দেখে দেখে। আর রেজিস্ট্রেশন নম্বর যদি না পড়ে তাহলে তাহলে তোমাদের ফর্মের কোনো ভ্যালু থাকবে না বা ফর্ম কোনো জমা নেবে না। অবশ্যই রেজিস্ট্রেশন নম্বরটি তোমরা নিয়ে নেবে দুয়ারে সরকার থেকে। এখানে লেখা আছে উপরের সংখ্যাটি দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাওয়া যাবে। এই সংখ্যাটি লিখলে তবেই আবেদনপত্রটি জমা নেওয়া হবে, অন্য কোনো ফর্ম জমা নেওয়া হবে না। তারপর এখানে দেখতে পারবে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, এখানে স্বাস্থ্যসাথী কার্ডের নম্বরটি তোমরা বসিয়ে দেবে। এখানে বলা হয়েছে আবেদনপত্রের আইডি, এখানে আবেদনপত্রের আইডি নম্বর কোনো দেওয়ার দরকার নেই, ওটা তারা অফিসাররা দিয়ে দিবে। অ্যাপ্লিকেশান আইডি কোনো লেখার দরকার নেই। তারপর এখানে তোমরা স্বাস্থ্যসাথী কার্ডের নম্বরটি লিখে দেবে, তারপর নিচে আধার কার্ডের নম্বরটি লিখে দেবে, তারপর আবেদনকারীর নাম এখানে লিখে দেবে, first name, middle name, last name. First name থাকে, ফার্স্ট নেম যদি থাকে ফার্স্ট নেম লিখে দেবে, আর মিডিল নেম যদি থাকে মিডিল নেম লিখে দেবে, আর যদি লাস্ট নেম থাকে লাস্ট নেম লিখে দেবে। তারপর তোমাদের মোবাইল নাম্বার একটি দিয়ে দিবে। তারপর ইমেল আইডি দেওয়ার দরকার নেই, এটা অপশনাল দেওয়া আছে। তারপর তোমরা ডেট অফ বার্থ সঠিকভাবে বসিয়ে দেবে। তারপর এখানে এক এক একুশ দেওয়া আছে, এটা দুয়ারের সরকার ক্যাম্প থেকে যে ফর্মটি নেবে এখানে এই তারিখটা নাও থাকতে পারে, তোমরা যে যতই তারিখ থাকুক না কেন তোমরা এই তারিখ অনুযায়ী তোমাদের বয়স কত হয়েছে তোমরা এখানে লিখে দেবে, কত টোটাল তোমাদের বয়স কত হয়েছে লিখে দেবে। তারপর এখানে ফাদার্স নেম, যদি ফাদার্স ফাদার্স ফাদার্সের নাম লিখে দেবে, first name, middle name, last name লিখে দেবে। তারপর হচ্ছে মাদার্স নেম লিখে দেবে, আর যদি স্বামীর নাম স্বামী থাকে তাহলে স্বামীর নাম লিখে দেবে। তারপর একটু নিচের দিকে চলে আসবে। তারপরে কাস্ট, জাতি, এসসি এসটি আদার্স, তোমরা যদি এসসি হও এসসিতে ঠিক চিহ্ন দিয়ে দেবে, আর এসটি হও এসটিতে ঠিক চিহ্ন দিয়ে দেবে, আর যদি আদার্স হও তাহলে আদার্সে ক্লিক করে দেবে। তারপরে তোমাদেরকে বলে রাখি, যদি এসসি এসটি হও তাহলে তোমাদের অবশ্যই কাস্ট সার্টিফিকেট লাগবে। তারপর এখানে তোমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গল দেওয়া আছে, তারপর ডিস্ট্রিক্টটি তোমাদের লিখে দেবে, তারপর থানা লিখে দেবে, তারপর ব্লকের নামটি লিখে দেবে, তারপর গ্রাম পঞ্চায়েতের নামটি লিখে দেবে, তারপর তোমাদের ভিলেজটি লিখে দেবে, তারপর হচ্ছে বাড়ির নম্বর, বাড়ির নম্বর তো নেই, তোমরা তোমরা এখানে কিছু গ্রামের নাম লিখে দেবে, তারপর পোস্ট অফিস লিখে দেবে, তারপর পিনকোডটি বসিয়ে দেবে। তারপর ব্যাংকের নাম, তোমাদের স্টেট স্টেট ব্যাঙ্ক হলে স্টেট ব্যাঙ্ক পুরো নামটি লিখে দেবে। তারপর ব্রাঞ্চ ব্রাঞ্চের নামটি লিখে দেবে। তারপর হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরটি বসিয়ে দেবে। তারপর আইএফএসসি কোড বসিয়ে দেবে। তারপর বলে রাখি তোমাদের এই ফর্মের সঙ্গে তোমাদের কী কী ডকুমেন্টস জমা দিতে হবে বলে রাখি। পাসপোর্ট মাপের রঙিন ফটো, তারপর স্বাস্থ্যসাথী কার্ডের ফটোকপি, আধার কার্ডের ফটোকপি, তারপরে যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে তার কাস্টের এসসি এসটি সার্টিফিকেট লাগবে, তারপর তোমাদের ব্যাংকের পাসবই লাগবে এবং এইসব কিছু লাগবে। তারপর নিচে চলে আসি, স্বঘোষণাপত্র তোমাদের দুয়ারে সরকার ক্যাম্প থেকে নিতে হবে। তোমার স্বঘোষণাপত্র একটা নিয়ে নেবে সেই দুয়ারে সরকার ক্যাম্প থেকে। তারপর সেখানে তোমরা এখানে অ্যাপ্লিকেন্ট সই করে দেবে, এখানে তোমার নামটি সিলেক্ট করে দেবে, তারপর জমে যবে জমা দেবে তার ডেটটি দিয়ে দেবে। তারপর এখানে নিচে আরেকটি ফর্ম আছে স্বীকৃতিপত্র, এখানে এখানে তোমরা লিখে দেবে তোমার নামটি লিখে দেবে, তারপর তোমাদের হাজব্যান্ডের নামটি লিখে দেবে, তারপর অ্যাপ্লিকেশান যবে জমা দেবে তার ডেটটি দিয়ে দেবে। এটি বাংলায়ও লেখা আছে, তোমরা বাংলায় লিখতে পারো বা ইংরেজিতে পূরণ করতে পারো, সেম দুটো আছে। আমি তোমার নামটি এখানে লিখে দেবে, তা যবে জমা দেবে তার তারিখটি দিয়ে দেবে, তারপর মোবাইল নম্বর বসিয়ে দেবে, তারপর স্বাস্থ্যসাথী কার্ডের নম্বরটি বসিয়ে দেবে, তা আধার নম্বর। তারপরে যিনি অফিসার আছে তিনি এখানে সিগনেচার করে দেবে, আর এখানে যবে নেবে জমা নেবে তার তারিখটা এখানে দিয়ে দেবে। তারপরে এই যে নিচে কাগজটি তোমাদেরকে হাতে দিয়ে দেবে, তোমাদের কোনো অসুবিধা নেই। এইভাবে তোমরা লক্ষী ভান্ডার ফর্ম পূরণ করতে পারবে নিজেরাই খুব সহজে। যদি কোনো অসুবিধা হয় কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এরকম দরকার ভিডিও পেতে।